নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পালং শাক বাটা। আর আমরা বাঙালিরা কিন্তু যে কোনো বাটা খেতে খুবই ভালোবাসি, সেটা পালং শাক হোক বা অন্য কিছু যে কোনো বাটা হোক। আপনাদের হাতে যদি মাত্র দশটা মিনিট সময় থাকে তাহলে আমি যেরকমভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে দেখুন, একথালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, কথা দিলাম। আর এখন শীতকাল পড়ছে পড়ছে ভাব, তাই পেলাম বাজারে কচি কচি পালং শাক, তাই আর ছাড়লাম কেন, সোজা বানালাম প্রথম রেসিপি পালং বাটা দিয়ে। এরপর তো আরও রেসিপি আছে, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে বাটাটা রেসিপিটা দেখা যাক। প্রথমে পালং শাকগুলো ছোটো ছোটো টুকরো করে একটি মিক্সি জারে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিয়েছি ঝালের জন্য তিন থেকে চারটে কাঁচা পাকা লঙ্কা, আর দিলাম আর একটু ঝালের জন্য দিয়েছি গোলমরিচ। তবে আপনারা যদি ঝালটা কম খান তাহলে গোলমরিচটা কিন্তু ওখানে স্কিপ করলেও করতে পারেন। এরপর সবগুলোকে খুব ভালো করে একটি মিহি পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করে তেলটি গরম হয়ে গেলে ফোড়নে দেবো একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর দিয়েছি কালো জিরে ফোড়ন। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো পালং শাকের সেই পেস্টটি। সেইটিকে দিয়ে বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে কিন্তু ভেজে নেব। আমি কিন্তু এখানে পালং শাক ভাপিয়ে নিইনি, অনেকেই আছেন ভাপিয়ে রান্না পছন্দ করেন, সেরকমও করলে কিন্তু করতে পারেন। আমি এখানে কচি পাতা ছিল বলে ডাইরেক্ট পেস্ট করেই কিন্তু রান্না করছি। যখন একটু কালারটা ভাজা হয়ে যাবে, চেঞ্জ হতে থাকবে, তখন সেই সময় দিয়ে দেবো কালারের জন্য হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো যাতে ঝোলো ভাবটা চলে যায়। এখানে কিন্তু অনবরত খুন্তির সাহায্যে কিন্তু নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবার চান্স থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিলাম। তাছাড়াও নিরামিষ রান্নাতে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার নামানোর আগে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে কিন্তু রেডি হয়ে যাবে পালং শাক বাটার রেসিপি। এটি একেবারে কিন্তু খুবই কম সময়ে একদম খুব চটজলদি রেডি হয়ে যায়। আর স্বাদের কথা যদি বলতে চান তাহলে এর টেস্ট আমি বলবো অতুলনীয়। তবে আপনারা যদি টেস্ট পেতে চান অবশ্যই এরকমভাবে বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। এটি দেখতে যথেষ্ট লোভনীয় হয়েছে। আর এই বাটাবটি যদি থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যে কোনো নিরামিষ দিন হোক বা নিরামিষ দিন ছাড়াই হোক, এরকম বাটাবটি যদি পাতে থাকে তাহলে আর তো আর কোনো কথাই হবে না। আমি এখানে গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে কিন্তু পরিবেশন করেছিলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম পালং শাক বাটা আমার মতন পছন্দ কারা কারা করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলে নতুনত্ব ভিডিও যদি পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছেই পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।